সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর আমি জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছি। সবুজের দিকে তাকাতে কিন্তু সকালবেলা ভালোই লাগে। আর আজকে ওয়েদারটা একটু অন্যরকম, কখনো মেঘলা কখনো রোদ্দুর, আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই হাওয়াটা যে আমার কি ভালো লাগে কি বলবো। আজকে আবার সানার দু জায়গায় পড়তে যাওয়া আছে। যাই হোক, আজকে বিকালবেলা ইচ্ছা হচ্ছে সানাকে নিয়ে ঘুরতে যাওয়া, তো দেখা যাক আজকে যেতে পারি কিনা।
তো রনি ওইদিকে টয়লেট করতে গেছে, কাকে দেখে এরকম ঝ্যাঁ করতে করতে ভ্যা করতে করতে চলে গেল। বলো কি অবস্থা, মানে সত্যি। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, সকালবেলা নাকি রোদ্দুর উঠেছিল আমি জানি না, বাট এখন ওয়েদারটা দুর্দান্ত ওয়েদার।
খুব কড়া রোদ্দুর উঠেছিল। কোথায় কোথায় বেটা কোথায়?
ওই যে ওই যে ওই যে
ওখানে তো বিশু থাকে, বিশুর সঙ্গে দেখা করতে গেছে নিশ্চয়।
বিশুর সাথে I guess দেখা করতে গেছে, ভগবান জানে ও কি করে।
কিরে আসবি নাকি?
ও কথা বললেও শোনে না,
ল্যাচটাকে অ্যান্টেনার ওই যে ওই যে ওই যে লোকের বাড়িতে গিয়ে ঘেউ ঘেউ করতে গেছে।
এবার লোকে তাড়া করবে।
আয় রে। আর এখন বাজে হচ্ছে 5:30, দেখে মনে হবে এত রোদ্দুর। আর সানা গেছে পড়তে, আর আমি যাচ্ছি সানাকে আনতে, আর তার সঙ্গে একটুখানি কোথাও হয়তো সানাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। রনি এখন কৌশিক আছে বাড়িতে, রনি এখানে দেখলো আমাকে যে আমি কোথায় যাচ্ছি। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পর একটা টোটো পেলাম। আমাদের এখানে টোটো পাওয়ার বড্ড সমস্যা, সে সকাল হোক দুপুর হোক আর বিকাল হোক। সত্যি এখানে টোটোর যা মানে ক্রাইসিস কি বলবো। সানার পড়া হয়ে গেছে, সানাকে নিয়ে নিয়েছি। তো সানাকে নিয়ে যাচ্ছে একটু বেরু বেরু, তার কারণ হচ্ছে আজকে ছুটির দিন, ওই কারণের জন্য। আর সানাকে আমি দুটো অপশান দিয়েছিলাম, একটা হচ্ছে কোথায় যাবে, এক হচ্ছে আমাদের এখানে মেলা বসেছে শ্রাবণী মেলা, চুচড়ো আর কি মাঠে ওখানে। আর ওই দেখো কোল্ড ড্রিঙ্কস কিনেছে একা একা,
আরে আমাকে দেয়, আমাকে খুচরো দিচ্ছিল না।
ও ওই জন্য কোল্ড ড্রিঙ্কস কিনেছে, আর কিছু খাবার পাইনি। আর যেটা বলছিলাম শ্রাবণী মেলা চলছে, আর ওখানে মেলাতেও যাবে না, বলছে ভিড় প্রচুর দাম মেলার মধ্যে। এটা অবশ্য ঠিক, 20 টাকার ফুচকা নেয় হচ্ছে 40 টাকা, প্রচুর দাম বেশি। আর আমি জ্ঞান যেমন পছন্দ না, আমি বললাম তাহলে স্ট্যান্ড, তাহলে আমরা এখন চন্দননগর স্ট্যান্ডের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে।
আর আমার অত ভিড় গ্যাঞ্জাম ভালো লাগে না। এর আগে মা মেলায় নিয়ে গেছিল সুগন্ধার মার উপর আমি উল্টে চিৎকার,
চিৎকার করেছে, এত ভিড় এত গ্যাঞ্জাম আমার পছন্দ না। তো একটু হেঁটে গেলে অটো বা টোটোতেই যেতে হবে, কারণ স্ট্যান্ডে তো আর অটো যায় না। হ্যাঁ, তো আমরা টোটোতে করেই যাই। পেয়ে গেছি টোটো, এবার যাচ্ছি। অতটা দূর হাঁটতে হলো না, মেন রাস্তা অবধি। তো সামনে পেয়েছি। আর এই যে রাজেশ্বরী মন্দির, আমাদের এখানে খুব বিখ্যাত মন্দির, এর আগেও একবার এসেছিলাম, তোমরা দেখেছো।
মানে বিশাল বড় করে।
খুব, হ্যাঁ খুব জাগ্রত, বিশাল বড় করে পুজো হয়, মেলা বসে। তো এসেছিলাম, তোমরা তো জানোই। তো চলে এসেছি স্ট্যান্ডে, তার একটু এগিয়ে গিয়ে নামবো, নেমে একটু বসবো, খাবো দাবো, একটু সময় কাটাবো সানা আর আমি, হাওয়া খাবো, তারপর বাড়ি যাবো।
আর চারিদিকে শুধু পাখির আওয়াজ। সব সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এসছে প্রায়।
এত সন্ধ্যায় আসেনি।
এবারে যে যা নিজের বাসায় চলে যাবে, গিয়ে ঘুমোবে। ওদের সমস্ত কাজকর্ম শেষ। জলশ্রী চলে এসছি আমরা, হাঁটছি আস্তে আস্তে, হোঁচট খেয়ে পড়ছে।
আর দূর ওদিকে চলো, এদিকে
কোন দিকে? ওই দিকেই যাবি? চল। ও ওই দিকটা যাবে, চার্চের দিকটা। তো চল চার্চের দিকে। আমি ভাবলাম একটু বসবো।
না, বসে কি করবো?
ও মা, এ কি, ও শুধু খাবে এসে, আগে খেয়ে নেবে তারপরে যা ইচ্ছা করবে। ফুচকা খাবি? চল। সারা ফুচকা খাচ্ছে। কেমন ফুচকা? ভালো খা, এখান থেকেই খাই, বেশ ভালো বানানো উনি। তা ও তো ফুচকা খাওয়া হয়ে গেছে, 20 টাকারই হলো, বেশি খেলো না।
পোষায়নি।
পোষায়নি? তাহলে আর একটু খেতিস, তাহলে অন্য জায়গা থেকে খা। আর কি খাবি? আর কি খাবি? মোমো খাবি? কালকে মোমো মোমো করছিলিস, মোমো পাসনি? খাবি ফিরোজদার কাছে মোমো। তুই আর একটা কোথায় যেন মোমো তোর খুব ভালো লেগেছিল, ওই দিকটা। চল হেঁটে হেঁটেই যাবো, কি আছে।
হাঁটতে হাঁটতে চলে এলাম স্বতন্ত্র মেলায়। এটা ঠিক চন্দননগর চার্চের পাশেই এটা হয়েছে, প্রত্যেক বছরই হয়। আর আমরাও ঢুকে যাচ্ছি, এসছি যখন একটু ঘুরেই যাই। কেনাটা বড় কথা না, কিন্তু ঘুরতে খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে আর তোমাদের দেখাতে খুব ভালো লাগে। তো অনেকেই চেনা মুখ, এই যে স্টলটা এখানে বসেছে, ইনি আমার চেনা। যাই হোক, আমার বাপের বাড়ির পাশে এনাদের বাড়ি। আর এখানে জামা কাপড় সমস্ত কিছু অলংকার, আর এখানে ক্লে জুয়েলারিগুলো না খুব সুন্দর। সকলে কিন্তু ক্লে জুয়েলারি অত ভালো বানাতে পারে না, কিন্তু এখানে দেখলাম বেশ ভালো। তো এবার ভেতরের দিকে ঢুকে যাচ্ছি, ভেতরে অনেকগুলো স্টল রয়েছে, বিভিন্ন ধরনের স্টল। তো দেখা যাক কি কি নিয়ে বসেছে এইবারে। এই যে এখানে কুর্তি, মানে বুটিকের সমস্ত কিছু জিনিস, জুয়েলারি কিছু বাদ নেই, ব্লাউজ অনেক কিছু, হ্যান্ডমেড জুয়েলারি তো ভর্তি। আর এমনি স্টেশনারি মানে যেগুলো আর কি রেডিমেড জুয়েলারি যেগুলো হয় সেগুলো রয়েছে। এই যে এইগুলো এখানকার না জুয়েলারির ইয়েগুলো, গোল্ডেনগুলো দুর্দান্ত দেখতে, কিন্তু বড্ড দাম বেশি, একটু গায়ে লাগে। যাই হোক, আমি কোনোদিন কিনি, কিন্তু দাম যখন জিজ্ঞেস করি সত্যি খুবই দাম বেশি। আর আমি এসব পরিও না। আর এই যে সুন্দর না, আর ইনি আমার চেনা, যাই হোক। আর আমি ভয়েস ওভার করছি, সেই কারণের জন্যে হয়তো কি কথা বলছি সেগুলো তোমরা বুঝতে পারছো না। খুবই চেনা, মানে আমরা একসঙ্গে কলিগ ছিলাম একটা সময়, একসঙ্গে প্রায় 3-4 মাস একসঙ্গে কাজ করেছি। যেহেতু গান চলছে ওই কারণে যেন ভয়েস ওভার করতে হচ্ছে আমাকে। আর এখানে আরও অনেক কিছু রয়েছে।
এগুলো কত করে?
25।
দেখ নিলে নে একটা।
এই কালারটা কেমন? এটা ভালো ভালো। এটা এটা দাঁড়াও আরেকবার দেখে নি আমি।
নিচে ভেতরে একটা আছে। এই যে তুই কি কালার গ্রে, যেই কালারের ইয়ে গিয়ে অবশ্য ওর সঙ্গে ভালো লাগবে না।
আমি ব্ল্যাকই চাইছি।
তুই একটা যেটা ব্ল্যাকেরও নিবি নে,
ও এটা কিরম বলতো, ডিপ আর সাদার মধ্যে। আর এটা কোনটা ভালো, এটা না এটা?
যা ইচ্ছা তোর যেটা পছন্দ সেটা নে, সবই ভালো, কোনো কিছু ভালো নেই এরকম কিছু তা নে।
এইটাই আমি নেবো। দাও এটা নেবো। তাহলে আমাকে এরকম একটা
তো সানা একটা ব্রেসলেট নিল, যাই হোক এটা ওর পছন্দ, সেটাই নেওয়া হলো। এবার আমরা এগিয়ে যাই, কোথায় যাওয়া যায় দেখি।
হাঁটতে হাঁটতে এদিকটা এসছি, তো দেখি মহেশের চাউমিন আজকে বন্ধ, ওইখানটাতে বসে। তো চাউমিনের জন্যই এসেছিলাম। সানা কদিন ধরে বলছিল যে মহেশের চাউমিন খেতে ইচ্ছা করছে, স্ট্রিট ফুড যেটাকে বলে। তো ওর চাউমিনটা তো বেস্ট, তো আজকে বন্ধ।
আমি আজকেই ভাবছি লাস্ট খাবার খাবো।
তুই রোজ বলিস আজকে তোকে খাবার বন্ধ করতে, তুই তোর মতো খা।
না না আমি অতিরিক্ত, আমি না, তুমি জানো মা, আমার প্যান্টগুলো টাইট হচ্ছে, মানে আমি মোটা হয়ে গেছি।
বলছি আবার তো একটা সপ্তাহ আবার কিছু খাবি না, তো ছুটির দিনগুলো খা,
পুজোতে আমি জবরদস্তি খাবো খুব ভালো করে, তার আগে আমি একটু রোগা হতে হবে, আমার প্যান্ট ফ্যান্ট আসছে না, আমি মোটা হয়ে গেছি আবার।
তোকে কিচ্ছু হবে না, ঠিক আছে, হয়ে ও ঠিক হয়ে যাবে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে বাঁচ।
তো হাঁটতে হাঁটতে চোখ পড়লো জাস্ট লোকালে, তো ঢুকে দেখি কি কি পাওয়া যায়। এখানে তো দামটাও যথেষ্ট কম দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। তো ভেতরে দেখি কি কি আইটেম আছে আপাতত।
তো কোনটা কি নিবি বল?
বার্গার একটা
হ্যাঁ ন, এই যে বার্গার পেয়ে গেছে, কোল্ড কফি খা, যা ইচ্ছা।
নাকি নাকি ডেজার্টের মধ্যে পুডিং খাবো?
পুডিং খা, কোন পুডিংটা পুডিং ট্রাই কর, সব থেকে ভালো।
তাহলে কফি ফ্লেভারের পুডিং নিই, স্ট্রবেরি চকলেট।
ঠিক আছে, ঠিক আছে, তাই নে।
দাঁড়াও,
তাহলে একটা বার্গার নে আর একটা পুডিং নে। নতুন নতুন সবসময় তো খাচ্ছিস, কোল্ড কফি তো আমি বাড়িতেই বানিয়ে দিই, যা ইচ্ছা।
তুমি বলো চকলেট না কফি? না না না, একটা দেখা।
ও মা, ও কি যেটা ভালো হবে সেটা, যেটা পছন্দ হবে সেটা, যাই হোক ডিসাইড করুক ও। তো এখানে আমরা এটাও ফার্স্ট টাইম আমাদের দেয়া, হাঁটতে হাঁটতে দেওয়া মানে চোখ পড়লো যে ও বার্গার খাবে, বার্গার খাবে বলছে, মোমো খাবে বলছে। তো এখানে চলে এলাম, দেখা যাক কেমন খেতে। দুঃখের বিষয় আজকে পুডিংটা রেডি নেই, ওই জন্য কোল্ড কফি নিতে হলো।
আমার চেনা হয়ে গেল, আমি এখানে এসে
ও চেনা হয়ে গেল, আবার এখানে এসেই খাবে।
I really like.
তো আমরা বসি একটু, বেশ সুন্দর মোড়া দেওয়া, তুই ওই পোর্শনটা দিয়ে আমি এই পোর্শনটায় বসি, ওর ভালো লেগেছে।
আমার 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 বেশ ভালো লেগেছে জায়গা,
আর এটা পুরো এই স্ট্যান্ডের ধারেই।
ভালো।
কেমন সানা বার্গারটা? ভালো? খা। তো সানার খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেশ ভালো খেলো, বলছে বার্গারটা একটু অন্য ধরনের টেস্ট,
বার্গারটা অন্য ধরনের, বাট আমার একটা জিনিস ইয়ে লাগলো যেটা কি, মানে পেঁয়াজের পোর্শনটা বেশি,
পেঁয়াজের পোর্শনটা বেশি, এবার একই থেকে এক এক রকম মানে ভাবে বানায় আর কি।
কিন্তু বার্গারটা ভালো।
ভালো বলছে, বানটা নাকি এত সফট কোথাও খাইনি।
হ্যাঁ, খুলে বেরিয়ে যাচ্ছে।
তো আমরা চলে যাচ্ছি সিনেমা হাটে, ভেতরে যাব। কেন যাচ্ছি বলছি। আমরা চন্দননগরে যে সিনেমা হলটা রয়েছে সেখানে চলে এসেছি। উপরে হেঁটে হেঁটে উপরে যাচ্ছি। এখানে ফুড কোর্ট আছে, এই যে এটা ট্রেন্স, তার সঙ্গে এই যে লিফটের ব্যবস্থা আছে, এটা ট্রেন্সটা। তো আমরা উপরে যাচ্ছি, কোনোদিন যাইনি, গিয়ে দেখে আসে কি কি খাবারের স্টল বানিয়েছে। সারা বলছে যাবে এদের চল।
থার্ড বলেছো তো?
হ্যাঁ, থার্ড ফ্লোর। এই যে গ্র্যান্ড ওপেনিং 15 আগস্ট, কি ফুডি হাট কালকেই ওপেন হয়েছে।
ও
ভালো দিনেই এসছি আমরা।
হ্যাঁ, এটা একটা ধরো।
দে জাস্ট আমরা প্রথম এসছি, পুরো ফাঁকা ধুধু করছে। আমরাই মনে হয় প্রথম কাস্টমার কিনা ভগবান জানে। যাই হোক, দেখা যাক কি কি আছে এখানে। এখানে মোমো কাউন্টার আছে। হ্যাঁ, এখনো আরম্ভ হয়নি, আরো অনেকগুলো হবে, অনেকগুলো ফাঁকা আছে, একটা দুটো তিনটে চারটে।
পিৎজা পিৎজা
দেখ,
পিৎজা
গুড ইভিনিং।
না, প্যারিস পিৎজা।
এখানে দেখছে।
এটা তোমার সিজলার।
আচ্ছা, এখানে সিজলার সমস্ত কিছু পাওয়া যাবে।
4 পিস মোমো আর একটা।
তো এখান থেকে সানা একটা অফারেরটাই নিচ্ছি, যাতে খেয়ে বলতে পারবো কেমন।
কেন কি আমি তো অলরেডি খেয়েছি।
খেয়েছে অলরেডি, বার্গার খাওয়া হয়ে গেছে। তো মোমোর কম্বোটা নিচ্ছে, যেমন 4 পিস মোমোর সঙ্গে চিকেন মোমো নিচ্ছে, তার সঙ্গে একটা ফ্রেঞ্চ দু পিস, দুটো ফিশ ফিঙ্গার, তাই তো? তাহলে ফ্রেঞ্চ ফ্রাইস, আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইসটা নিচ্ছে।
না, ফ্রেঞ্চ ফ্রাই।
মানে এইদিকে তুমি দুটো ফিশ ফিঙ্গারও নেওয়া যেতে পারে, কিন্তু ও যেহেতু ফিশ পছন্দ করে না, ওইখানে ও ফ্রেঞ্চ ফ্রাইসটা নিচ্ছে।
না, আমি ফিশ পছন্দ করি, but I don't want to eat fish.
তুই কত পছন্দ করে সকলে জানে। তো আমরা এবার বসি। বেশ ভালো জায়গাটা, তোমরাও ঘুরে ঘুরে দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, ওয়েট করছি,
আচ্ছা, এটা কি ডিরেক্ট এখান থেকে নাকি ওখান থেকে আলাদা করে কাট করে করতে হয়?
দেখছি, সব বলে দিচ্ছি। এই তো আজকে এখানেও পিৎজা পাওয়া যায় বিভিন্ন ধরনের। এটা বিসি বেকড চিলি, বেশ ভালো। এটা আইসক্রিমের স্টল হয়েছে, আইস অ্যান্ড স্পাইস। হ্যাঁ আসছি। এখানে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে অনলাইন পেমেন্ট আছে, যেমনভাবে আমরা ইয়ে করি, অনলাইনে পেমেন্ট করি ইয়ে দিয়ে, স্ক্যানার দিয়ে।
এই NQXT-টা অ্যাকচুয়ালি কলকাতাতে আছে, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কলকাতাতে আছে জানি না।
আমি কলকাতাতেই দেখেছিলাম।
আচ্ছা যাই হোক, আমাদের এখানে নেই, এখানে নতুন এসছে। আর এমনি কাট করতে হবে, কাট করে যেমন কেপিএসএ ছিল সেরকম কাট করে তারপরে পেমেন্ট করতে হবে।
আমি একদিন, আমার খুব ইচ্ছা একদিন ওই ব্রাউনির ওই সিজলিং ব্রাউনি 199 বা আইসক্রিম উইথ ব্রাউনি খাওয়া।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট উইক আসবো।
সিজলিং মানে কি বলতো, যেটা সিজলার হয় শুধু ওই ওটার উপরে কেক দিয়ে ডার্ক চকলেট ছড়ায়।
ঠিক আছে, পরের সপ্তাহে দেখা যাক।
আর তোমার এখানে সিজলার আছে?
দেখলাম তো দামটা একটু কম দেখলাম, একটু কম কেপিএস থেকে খাবারের দাম অনেক কম।
একটু কম, মানে একটু মানে অনেকটাই কম।
এবার জানি না পরে কি হবে, হয়তো
বলছি বলছি যে কেপিএস এর থেকে সিজলারের ওখান থেকে দামটা অনেকটাই কম।
অনেকটাই কম, কিন্তু ওইটাই তো বলছি এখন কম, হয়তো 6 মাস বাদ কী হবে জানি না, ওখানেও দাম বাড়বে, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, পপুলেশন বাড়লে দাম বাড়বে।
ভালো বেশ। আজকে আমরা কি করলাম বলো তো, সারাদিনে শুধু খাবারই দেখিয়ে গেলাম আর খাবারই খেয়ে যাচ্ছি বল সানা। অ্যাকচুয়ালি আজকের ব্লগটা পুরোপুরি ফুড ব্লগ হয়ে গেছে আমাদের। রোজই তো বাড়ির ওই রান্না, ডাল ভাত মাছ মাংস এইসবই চলে। আজকে একটু অন্যরকম ভাবলাম যে বেরোবো, বেরিয়ে ফুচকাচ অল্প পয়সায় আর কি যেগুলো খাওয়া হয়। দেখো বিশাল দামও লাগলো না, অল্প টাকায় কিন্তু অনেক কিছু খাওয়া হয়ে গেল যেগুলো সানার পছন্দ। এই যে চলে এসছে সানার খাবার।
বুঝছো তুমি? দেখো কি সুন্দর।
খাও তুমি, সুন্দর খাও।
এইটা আমি দেখেছিলাম কলকাতাতেই একমাত্র এরকম টাইপের হয়, আর এটা স্পেসিফিক্যালি MQXT-তেই দেখেছিলাম।
আচ্ছা ঠিক আছে, খা।
Thank you MQXT for coming here.
ও কেমন সানা?
ফ্রেঞ্চ ফ্রাইসটা এত ভালো, এর উপর দিয়ে একটা কিছু মশলা ছড়িয়েছে, পুরো টেস্ট চেঞ্জ করে দিয়েছে। আর KFC ম্যাকডোনাল্ডসকে হার মানিয়ে দিয়েছে।
ও মা, সে কি বিশাল বড় কথা বলে ফেললে কিন্তু আজকে। তাহলে সবাই আসবে, একবার ট্রাই করবে।
এটাও ভালো। মা খেয়ে দেখো,
মোমোও ভালো। ঠিক আছে তুই খা।
গার্লিক চাটনি,
গার্লিক চাটনি দিয়ে কেমন লাগছে? ভালো। আর ভেতরে
লঙ্কা, গার্লিক, টমেটো,
আর ইয়েটা স্টাফিংটা কেমন চিকেনের?
দারুণ, খুব সফট।
দারুণ। ঠিক আছে, তারপরে বল মাকে thank you বল, তোকে কত কি খাওয়ালাম আজকে, অনেক কিছু খেলি কম পয়সায়।
Thank you. তারা কত কিছু খেলাম, ফুচকা, সব কিন্তু আন্ডার 100 আর হ্যাঁ 50 আর 100। এটা আমাকে 99, আর ওইগুলো সব 50 50 করে 100।
50-50। খাওয়া দাওয়া হয়ে গেছে, সানার পেট পুরো ভর্তি, এবার যাচ্ছে।
সিনেমা হলটা
এবার আমরা লিফটের দিকে যাচ্ছি, এবার বাড়ি চলে যাব। একটা ও সোডা খাবে বলেছে, তো চুলটা সে ঝুলছে ঘোড়ার ল্যাজের মতো।
থাক থাক, সেটাই তো স্টাইল।
বাবা বলে এটাই স্টাইল।
এখন সব চলে, এখন সব চলে।
সে না ভালো লাগলো বেশ। এই যে ফুডিস হাট চলে এসছে সোডার দোকানে, এই যে অরেঞ্জটা নিচ্ছে। আর এখানে বিয়ে বাড়ি চলছে, আর বিয়ে বাড়িতে এইমাত্র রনির মতো একজন গেল ভেতরে, এই যে খাচ্ছে। পছন্দ হয়েছে? হ্যাঁ, এবার টোটো ধরতে হবে, টোটো ধরে বাড়ি।
তো টোটো পেয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। ব্যাস বাড়ি এবার পৌঁছে আবার সেই চেকে এসে বেশ ভালো সময়টা কাটলো আজকের দিনটা, সানা আর আমি দুজনে মিলে কাটালাম। বাড়ি চলে এসেছি। বাবা এসেই রনি আমার ঘাড়ি, রনি রনি চলো। কি বাবা, কি বাবা আমার, ঠিক আছে ঠিক আছে। তো চলে তো এসেছি বাড়িতে, এবার ব্লগটাকে শেষ করার পালা। তো যাই হোক, আজকে সারাদিন তো এইভাবেই চললো।
ওফ বাবা, আমার সকালে পড়া ছিল, বিকালে পড়া, আবার কালকে যাও পড়তে।
হ্যাঁ, দুবার পড়তে গেছে, কি আর করা যাবে।
সারাদিন আমার শুধু ওয়েডনেসডে ফাঁকা।
সামনে পরীক্ষা, নেক্সট মান্থে পরীক্ষা।
পুজোর আগে 8 তারিখ, সবার 22 তারিখে পরীক্ষা শেষ, আমার 16 তারিখে পরীক্ষা শেষ।
যাই হোক, তো ওই কারণের জন্য পড়াগুলো তো কামাই করা যাবে না, কিছু করার নেই। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের যে ফুড ব্লগটা কেমন লেগেছে বলো। আবার অনেকে আছেন বলবেন আপনারা কীভাবে পয়সা নষ্ট করেন খাবারের পেছনে। যাই হোক, আমার মেয়েটা খেতে ভালোবাসে, আমার মেয়েটা খেতে ভালোবাসে ওই কারণে।
See, I love to eat, so
তবে হ্যাঁ, শেষ করার আগে একটা বিশেষ খবর আমি বলি। এই যে যতগুলো খাবার ছিল আমি কি খেয়েছি শোনা,
মা খায়নি, মাকে বলেছিলাম, মা খায়নি। না, মাকে আমি বলেছিলাম যে তুমি দই বড়াও খাও, দই মা কিচ্ছু, মা এখন ডায়েট।
আমি মনে হয় 3-4টে ফ্রেঞ্চ ফ্রাইস টেস্ট করেছি। চুপ কর।